আচ্ছা,
আর বিভিন্ন মরিচের দাম কম আছে, কারেন্ট মরিচটার সবচেয়ে দাম বেশি।
কারেন্ট মরিচের সবচেয়ে দাম বেশি।
হ্যাঁ, ঝাল বেশি।
এই মরিচটা ঝাল কেমন? ঝাল বেশি। আচ্ছা, আর এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা মরিচ আছে, এটা
এটা হইলো 200 টাকা পাল্লা, 40 টাকা কেজি। এটা হইলো হাইব্রিড।
এটা হলো হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ, ঝাল কম।
এটা মনে হয় একটু ঝাল কম না? এটা একটু ঝাল কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আচ্ছা ভাই, আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে মরিচের বেচাকেনা চলতেছে 200 টাকা পাল্লা পাইকারি। বাজার অনেক খারাপ, বাজার পাইকারি নেই।
আচ্ছা, এই যে আপনার কাছে যে মরিচগুলো আছে, দেখা যাচ্ছে এখানে অনেক মরিচ, এই মরিচগুলো কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ, বগুড়ার মরিচ, বগুড়া জেলা, বগুড়া জেলা মরিচ।
এই মরিচ বগুড়া জেলা। এটা কি মরিচ বলা হয় ভাই?
এটা হাইব্রিড কালা মরিচ।
হাইব্রিড, হাইব্রিড কারেন্ট মরিচ।
হ্যাঁ,
এই মরিচটা ঝাল কেমন?
ঝাল আছে ভাই, অনেক ঝাল।
ঝাল আছে।
হ্যাঁ, এই মরিচ ঝাল আছে।
আচ্ছা, আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
বর্তমানে হচ্ছে 40 টাকা কেজি পাইকারি, 40 টাকা কেজি।
40 টাকা করে কেজি পাইকারি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মনে হচ্ছে কি অনেকটা মরিচের দাম কমছে এখন নাকি?
অনেক কমে গেছে, আগের চাইতে অনেক কম।
অনেকটা কম।
হ্যাঁ, অনেকটাই কম
সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি?
আছে, অবশ্যই কমার সম্ভাবনা আছে, আমদানি বেশি, অনেক আমদানি।
আমদানি বেশি। আচ্ছা, এখন এই মরিচগুলোর চাহিদা কিরকম আছে? এই যে হাইব্রিডটা
চাহিদা না থাকার কারণে তো দাম কম, মানে কাস্টমার কম, যার কারণে দাম কম।
চাহিদা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নামটা কি?
মোহাম্মদ মঞ্জুর হোসেন।
আচ্ছা, আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
মরিচের বাজার হইল 55, 56, 50।
এটা কোন জায়গার মরিচ? এটা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ কারেন্ট মরিচ
এটা কি মরিচ বলা হয় এটা রে? কারেন্ট মরিচ। এটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
55, 56।
55, 56। এই মরিচটার চাহিদা কিরকম আছে এখন বাজারে?
চাহিদা বেশি, আমদানিও বেশি, চাহিদাও বেশি কারেন্টার।
চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার এটা?
এ ওই দিককার ময়মনসিংহেরই।
আচ্ছা আচ্ছা, এই মরিচটার চাহিদা কিরকম বাজারে?
ওইটা কারেন্ট, এটা হাইব্রিড। এটা চাহিদা কম। এটা হ্যাঁ হ্যাঁ মামু, কারেন্ট আছে, দেশি আছে, এক নম্বর দেশি বেটা, এক নম্বর দেশি লাও।
একটু ঝাল কম এই জন্য।
আর একটা ভেঙে খাও দিনি, একদম 250 টাকা। হ্যাঁ, এইটার হইলে মানে চাহিদা কম, ঝাল কম।